বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও অনেক অনেক নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়া পাশেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। দেখতেই পাচ্ছেন নতুন গাড়ি, একদম ক্লিয়ার নতুন গাড়ি, সেনা কল্যাণের শু, নতুন বউ গাড়ি, সেনা কল্যাণের সুর ডিজাইন, একদম ক্লিয়ার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন নতুন ক্লিয়ার, একদম ক্লিয়ার একটি গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার এবং শুধু আপনি সেনা কল্যাণের মডেল শু ছাড়া শু ছাড়া দাম হচ্ছে মাত্র আশি হাজার। মোটর, কন্ডলার, চার্জার, চাকা ইত্যাদি সব ক্লিয়ার, এ টু জেড দাম হচ্ছে আশি হাজার এবং সেনা কল্যাণের মডেল এবং ডিজাইন, সুর ডিজাইন, এই গাড়িটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা। এবং আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, হাফসাদের মুসু গাড়ি, নতুন বউ গাড়ি, স্পার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি এবং বিভিন্ন কোয়ালিটি গাড়ি আছে এবং গাড়ি ওয়াটার নেওয়া হয়। যে যেরকম গাড়ি নেবেন সব কোয়ালিটির গাড়ি আছে। দেখতেই পাচ্ছেন ক্লিয়ার একটি গাড়ি, একদম নতুন, একদম নিউ নতুন, একদম ক্লিয়ার একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। কেউ যদি খালি কেবিন কিনতে চান, এই গাড়িটির শুধু কেবিন কিনতে চান, তাহলে দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা শুধু কেবিন। কেবিনের দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা শুধু কেবিন। কেবিনের দাম হচ্ছে মাত্র পঁচল্লিশ হাজার টাকা কেবিন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। যোগাযোগের ঠিকানা জামালপুর সরিষাবাড়ী গুরুস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।